একটা গ্রাম ছিল যেখানে কখনো বৃষ্টি হতো না। বৃষ্টির অভাবে মাঠঘাট, ফসলি জমি সবকিছুই ফেটে চৌচির। সেই গ্রামের মানুষ ছিল খুবই দাম্ভিক, কঠিন, একরোখা আর অহংকারী। তাদের চোখে আল্লাহর জন্য কোনো পানি ছিল না। তাদের মনে না ছিল দয়া, না ছিল মায়া। তারা ছিল খুবই নিষ্ঠুর প্রকৃতির। তারা হাসতও না, আবার কাঁদতও না, শুধু নিজেদেরকে নিয়েই ভাবত। তারা ছিল খুবই স্বার্থপর মানুষ। একদিন আকাশ কালো হয়ে এলো। লোকজন ভাবল এই বুঝি বৃষ্টি হবে, এবার বুঝি পানি পড়বে। কিন্তু হঠাৎ আকাশ ফেটে নামলো পাথরের বৃষ্টি, যা ছিল সত্যিকারের ছোট ছোট বরফের পাথর। তবে বরফের পাথরের সাথে কোনো বৃষ্টিই পড়েনি। প্রবল পাথরের বৃষ্টি শুরু হলো, যা শুধু তাদের ঘরই ভাঙেনি, ভেঙে দিয়েছে গ্রামবাসীর গর্ব আর অহংকার। গ্রামের মানুষ চিৎকার করে বলল, হে আল্লাহ, কেন আমাদেরকে এই শাস্তি দিলেন? কিন্তু কেউই চিন্তা করলো না কেন আমাদের উপর এমন আজাব পতিত হলো। তখন গ্রামের এক বৃদ্ধা বললেন, এই পাথর বৃষ্টির কারণ আমাদের হৃদয়। পাথর আকাশ থেকে পড়ে ঠিক আছে, কিন্তু এগুলো তো আমরা নিজেরাই বানিয়েছি আমাদের নিজেদের ভেতরে। আল্লাহ শুধু আমাদের চোখে দেখিয়ে দিচ্ছেন আমরা আসলে কি হয়ে গেছি। সেই রাতে গ্রামের এক ছোট ছেলে, নাম তার ইয়ামিন, নীরবে কান্না করছিল। তার মা তাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে অনেক বছর আগে। ইয়ামিন বলল, হে আল্লাহ, আমি তো কিছুই চাই না, শুধু আমার দিলটাকে একটু নরম করে দাও, আমার অন্তর আত্মাটাকে তোমার আশেক বানিয়ে দাও। আমি আর পাথর হতে চাই না। সে কান্না করছিল হৃদয়ের গভীর থেকে। পরের দিন সকালে আকাশ পরিষ্কার, পাখিরা ডাকে, মৃদু হাওয়া বইছে, হাওয়ার ভেতরে একটি সুঘ্রাণ। লোকজন দেখে এবার বৃষ্টি পড়ছে, কিন্তু সেই বৃষ্টি ঠান্ডা জলের না, ইয়ামিনের চোখ থেকে পড়া পানি, যা ছিল আল্লাহর জন্য। ইয়ামিনের চোখের পানি দেখে গ্রামের লোকেরা সবাই কান্না করছে। গ্রামের সবচেয়ে কঠিন লোকটার চোখেও পানি। তখন একজন লোক বলল, ইয়ামিন, মাফ করে দে ভাই, আমরা তো ভুলেই গিয়েছিলাম যে আমরা মানুষ। সেই দিন থেকে আর কোনো পাথরের বৃষ্টি নামেনি, কারণ গ্রামবাসীর অন্তর নরম হয়ে গিয়েছিল। তাদের দিলের ভিতর ছিল মায়া এবং তাদের চোখে ছিল আল্লাহর জন্য পানি। যেখানে মানুষ কাঁদতে জানে, সেখানে আর পাথরের প্রয়োজন হয় না, কারণ পাথরের বৃষ্টি আসে তখনই যখন মানুষের হৃদয়গুলো পাথর হয়ে যায়।